সেগুন কাঠের মধ্যে 3D নকশা সহকারে, লেখার বানিশ সহকারে প্রত্যেকটা দরজায় কিন্তু প্রত্যেকটা থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা, একদমই ফ্রি।
এখানে আপনার জামালপুরে এগুলো হচ্ছে মাদারগঞ্জ যাবে 8টা পাল্লা একই মডেলের, 8টা পাল্লা একই মডেলের, 4টা হচ্ছে 39 81, 4টা হচ্ছে 28 81।
আচ্ছা, আটটা পাল্লা একই মডেল। আচ্ছা আচ্ছা
আমি একটা কথা বলে রাখি প্রথমে, আমার দোকান থেকে মাল কিনতে হলে এক দামে কিনতে হবে এবং দামাদামি করতে পারবেন না, আর হচ্ছে আপনি কম দামে মাল পাবেন না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সেগুন কাঠের কোয়ালিটি গুলো আপনার দেখেন, সেগুন কাঠের কোয়ালিটি সবচেয়ে ভালো কোয়ালিটি গুলো সেগুন কাঠের ফুল শাড়ি যে কাঠগুলো, এগুলো হাতে বানিশ হয়, এগুলো মেহগনি কাঠের চৌকাঠ, এগুলো হচ্ছে আপনার টিডি আপনার 6 ইঞ্চি 2.5 ইঞ্চি আছে, এখানে 11 ইঞ্চি 2.5 ইঞ্চি আছে।
কম দামি মাল নাই। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে
এগুলো আপনার ভিডিওগুলো দেখবেন, আমাদের প্রতিষ্ঠান দেখবেন আছেন কিনা, আমাদের দোকানের নাম্বার সাথে মিল আছে কিনা, তারপর আমার কাছে অর্ডার করতে হবে এবং অ্যাডভান্স করতে হবে।
ওকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকের ভিডিওতে ফার্স্ট ক্লাস কিছু উন্নত মানের দরজা দেখাবো, কাঠের দরজা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দরজা কিন্তু একদম লেকার পলিশ করা রয়েছে। আর আজকে আমরা যে শপে অবস্থান করছি এই শপের নাম হচ্ছে মেসার্স সাদিয়া ডোর। এবং সাদিয়া ডোরে কিন্তু আপনারা hand polish, lacquer polish, natural সকল প্রকার কাঠের দরজা পেয়ে যাবেন। ওনাদের শপটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা শোরুম এবং প্রত্যেকটা কালেকশন থাকবে খুবই ইউনিক এবং আপনাদের কিন্তু চাহিদা অনুযায়ী আপনারা যে কোনো প্রকারের দরজা এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন থাকবে আধুনিক ডিজাইন, নতুন ডিজাইন, দেখার মতো ডিজাইন। দেখেন কত সুন্দর সুন্দর 3D design, 2D design এবং বড় বড় চৌকাঠগুলো আপনারা পেয়ে যাবেন। নিজের মতো করে আপনারা কাস্টমাইজ করে বানাতে পারবেন। দর্শক, আমরা এই ভিডিওতে অবশ্যই আরো ডিটেলস আলোচনা করব, আপনারা কি কি ধরনের দরজা এখান থেকে পেয়ে যাবেন, ডেলিভারি সিস্টেম কি, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা, বা আপনারা একসাথে কতগুলো দরজা এখান থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্লাস্টিকের ডোর, ফ্লাশ ডোর এবং এ ধরনের কাঠের ডোর, চৌকাঠ সবকিছু এই দোকান থেকে আপনারা পেয়ে যাবেন। ওনাদের শোরুমটা কিন্তু অনেক বড় একটা শোরুম। দেখেন কত চমৎকার কিন্তু ওনাদের একটা শোরুমটা। যাই হোক, কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে যাচ্ছি সাদিয়া ডোরের প্রোপাইটর রুবেল ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে দেখতে পাচ্ছি এগুলো কোনো ডেলিভারি চলে যাবে, তাই না?
জি জি জি, কিছু মাল ডেলিভারি আছে, কিছু আছে দোকানে, কিছু আছে আপনার স্যাম্পল বানানো আছে। আমরা প্রত্যেকটা শোরুমে যখন আপনার চ্যানেলে ভিডিও দেওয়া হয়, আমরা যে মালগুলো ডেলিভারি দেওয়া হয় সে সময় হয় দেখা গেছে একজনের 5টা, তো একজনের 5টা, একজনের 10টা, একজন 10টা, এরকম 4-5 জনের কাস্টমার মিলে দেখেন 10, 15, 20 দরজা হয়, তখনই আমরা ডেলিভারি দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর ভিডিও দেওয়ার সিস্টেম উদ্দেশ্য একটা, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে এরকম ডিজাইনের মাল আপনার প্রয়োজন হয়ে থাকে, তাহলে আমাদের যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, রাইট। আচ্ছা,
প্রত্যেকটা দরজায় কিন্তু প্রত্যেকটা থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
একদমই ফ্রি। আচ্ছা, তাহলে শুরুতে কি দেখাবেন আজকে আমাদেরকে?
শুরু দেখো যে ন্যাচারাল অবস্থা দরজাগুলো, ন্যাচারাল 1.5 ইঞ্চি থিকনেস, ন্যাচারাল অবস্থা।
ন্যাচারাল মেহগনি, 1.5 ইঞ্চি থিকনেস। আচ্ছা,
আপনি দেখেন দরজার কালার এবং কোয়ালিটি ফিনিশিং গুলা, এগুলো আসলে দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে কেন দামটা বেশি আমার দোকানে।
আসলেই সুন্দর, আসলেই সুন্দর।
আমি একটা কথা বলে রাখি প্রথমে, আমার দোকান থেকে মাল কিনতে হলে এক দামে কিনতে হবে এবং দামাদামি করতে পারবেন না, আর হচ্ছে আপনি কম দামে মাল পাবেন না, কম দামি মাল আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা, কম দামি মাল নাই।
আচ্ছা
আপনি অন্য দোকানে যারা 7,000 টাকা পাচ্ছেন ওটা আমার কাছে 8,000 টাকা।
আচ্ছা,
অন্য দোকানে যারা 6,000 টাকা পাচ্ছেন এটা আমার কাছে 7,000 টাকা পাবেন।
দাম বেশি হওয়ার কারণ কি?
দাম বেশি হওয়ার কারণ হচ্ছে আমার কাছে সবগুলাই এই হাই কোয়ালিটি কোম্পানি মাল, সবগুলো আপনার কথা কাজে মিল থাকবে এবং কোয়ালিটি সম্পূর্ণ মাল।
মানে কথা কাজে মিল থাকবে। আচ্ছা
থিকনেস যদি 1.5 ইঞ্চি বলে 1.5 ইঞ্চি পাবেন, 3 কাঠের মধ্যে করে 3 কাঠে পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবং শাড়ি কাঠ যদি বলি শাড়ি কাঠ পাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে তো ভালোই।
এই জন্য আমি কম রাখতে পারি না, আমাকে দামাদামি করলে কিন্তু আর ভালো মালটা পাবেন না।
আচ্ছা
আপনারা সবসময় সবাই তো চায় একটু কম দামে কিনতে, কিন্তু আপনি জিনিসটা আপনি দেখতে হবে যে ভালো কিনা।
আচ্ছা আচ্ছা,
কম পাইলে তো হলো না, আপনি দেখতে হবে যে কোয়ালিটিগুলো কেমন।
মানে দামে জিতে যায়, মানে কোয়ালিটিতে মানে ঠইয়েন না।
হ্যাঁ, এগুলো হচ্ছে ন্যাচারাল অবস্থা 8,000 টাকা পিস, 8,000 টাকা পিস।
হ্যাঁ, 8,000 টাকা ন্যাচারাল, ন্যাচারাল অবস্থা 8,000 টাকা।
এটা কিন্তু অন্য দোকানে 7,000 টাকা পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা স্যাম্পলের মধ্যে, সিম্পলের মধ্যে এটা হচ্ছে আপনার 6,500 টাকা, 6,500 বেডরুমের জন্য।
ওটা 6,500 টাকা বেডরুমের জন্য। আচ্ছা
আর এটা হচ্ছে সেগুন কাঠের কোয়ালিটিগুলো আপনার দেখেন, সেগুন কাঠের কোয়ালিটি সবচেয়ে ভালো কোয়ালিটিগুলো সেগুন কাঠের ফুল শাড়ি যে কাঠগুলো, এগুলো হাতে বার্নিশ সহ এগুলো পড়ছে হচ্ছে 20,000 টাকা পিস, 20,000 টাকা পিস।
আচ্ছা, 20,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
এখানে হচ্ছে লেকার বার্নিশ সহকারে সেগুন কাঠের দরজা, এটা হচ্ছে আপনার 30,000 টাকা পড়বে।
কত?
এটা পড়বে হচ্ছে 30,000 টাকা, 30,000 টাকা মেহগনি সেগুন কাঠের মধ্যে ফুল শাড়ি কাঠের মধ্যে এবং ফুল বড় ডিজাইন সহকারে এগুলা পড়ছে 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা,
এখানে মেহগনি কাঠের দরজা আছে, এগুলা পড়ছে হচ্ছে আপনার দেখেন নকশাগুলো, আবার বার্নিশের কোয়ালিটি গুলা একবার দেখলে আপনি বুঝতে পারবেন যে কেন দামগুলো বেশি।
30,000 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা
আপনি মালগুলো আসলে আপনাদের চ্যানেলে ভিডিও যখন অন্য অন্য ভিডিও দেখি আমরা, ভিউয়ার্সরা যদি নাও বুঝে আমরা কিন্তু বুঝি যে দেখি কোন মালটা কেমন কোয়ালিটি।
আচ্ছা,
এগুলো আপনারা আসলে আমরা সবকিছু বলতে চাই না, আপনারা বুঝে শুনে অর্ডার করবেন, যেখান থেকে অর্ডার করেন আপনারা বুঝে শুনে অর্ডার করবেন। কারণ আমার কাছে নিতে হতে হবে না, আমি দেখানোর দায়িত্ব আমার, ভালো মন্দ কোয়ালিটি এবং হচ্ছে আপনার সবকিছু দেখানোর দায়িত্ব আমাদের।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা
যেহেতু আপনারা অর্ডারগুলো করবেন আর প্রবাস থেকে যারা অর্ডার করেন, আসলে প্রবাসী বাইরে আমাকে অনেক বিশ্বাস করে, আমরা চাই বিশ্বাসটা রাখতে।
আচ্ছা,
কে কিরকম রাখছে আসলে এটা আমাদের দেখার বিষয় না, বিষয় হচ্ছে আমরা কেমন দিচ্ছি আপনাকে। সবচেয়ে বড় কথা হলো আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে আমাদের কাছে আপনার অ্যাডভান্স করতে হবে।
সেটাই।
কেন অ্যাডভান্স করতে হবে?
আচ্ছা,
অনেকেই বলে যে আমরা অ্যাডভান্স করে আমরা কিন্তু প্রতারণার শিকার হয়েছি। এগুলো এই জন্য বলতেছি, প্রবাস থেকে যারা আপনি অর্ডার করবেন বা আমার সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন, আপনাদের সময় মূল্য আছে, আমাদের সময় মূল্য আছে।
রাইট
দেখা গেছে একটা আপনি যখন একটা 5টা দরজা কিনবেন, এখানে 1 টাকা 2 টাকার জিনিস না, এখানে 5,000 1 টাকা একটা সম্পর্ক থাকবে।
রাইট
তখন দেখা গেছে আপনার 3 দিন 4 দিন কথা বললাম, ছবি আদান প্রদান করলাম, সময় নষ্ট করলাম, আর লাস্টে যখন অর্ডার দেওয়ার দিন আপনি বললেন যে ভাই আমি অ্যাডভান্স দিতে পারবো না, তখন আপনারও সমস্যা না, আমারও সমস্যা, ঠিক আছে।
রাইট রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট, ওকে,
এগুলো আপনি অ্যাডভান্স করতেই হবে বাধ্যতামূলক আমার কাছে নিতে হলে।
আচ্ছা আচ্ছা,
কে কিরকম যদি কেউ আপনাকে অ্যাডভান্স ছাড়া মাল দেয় সাথে নিতে পারেন, আপনার সব বুঝার সমস্যা নাই, কিন্তু আমরা দেবো না আপনাকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমরা আপনার ভিডিওগুলো দেখবেন, আমাদের প্রতিষ্ঠান দেখবেন আছেন কিনা, আমাদের দোকানের নাম্বার সাথে মিল আছে কিনা, তারপর আমার কাছে অর্ডার করতে হবে এবং অ্যাডভান্স করতে হবে।
ওকে, আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এগুলা পয়সা মেহগনি কাঠের মধ্যে 3D নকশা সহকারে এগুলা পড়ছে হচ্ছে আপনার 14,000 টাকা পিস, 14,000 টাকা পিস।
14,000 টাকা পিস,
এটা হচ্ছে সেগুন কাঠের মধ্যে 3D নকশা সহকারে লেখার বার্নিশ সহকারে 25,000 টাকা।
25,000 টাকা,
এটা পড়বে হচ্ছে আপনার মেহগনি কাঠের মধ্যে লেখার বার্নিশ সহকারে 14,000 টাকা, 3D নকশা সহকারে।
14,000 টাকা। এটা 3D design না?
3D 2D করেন তাহলে 13,000 টাকা পড়বে।
দেখেন কত সুন্দর ডিজাইন। আচ্ছা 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 আচ্ছা, দেখেন।
দামটা কিন্তু ওই দামটা বাড়ে হবে।
ওকে
এগুলো হাতে বার্নিশ সহকারে 9,000 টাকা। এটা বার্মাটিক কাঠে এটা 50,000 টাকা পড়বে।
ওকে, আচ্ছা,
এগুলো মেহগনি কাঠের 3D নকশা সহকারে এগুলো পড়বে হচ্ছে 14,000 টাকা পিস।
14,000 টাকা পিস।
আর এগুলো হচ্ছে হাতে বার্নিশ। হাতে বার্নিশগুলো আপনারা দেখেন, দেখলে মনে করবেন যে আপনার 3D আপনার লেখার বার্নিশ সহকারে এগুলো।
আচ্ছা,
এগুলো আপনি দেখলে বুঝবেন যে লেখার বার্নিশ, আসলে দেখেন হাতে বার্নিশ, আসলে হাতে বার্নিশ।
এটা কি হাতে? আসলে ওরে ভাই, আসলে বিশ্বাস করা যায় না।
হ্যাঁ অবশ্যই বিশ্বাস করতে হবে, দাম যে বেশি, সিরিয়াস সিরিয়াস
হ্যাঁ, সিরিয়াসলি সিরিয়াসলি আমি আপনার ভিডিও করতেছি, এটা বলতেছি বিষয়টা এমন না, এটা কিন্তু হাতে বনিশ, বিশ্বাস করা যায় না।
বিশ্বাস করার না, কারণ আপনার যত সিম্পল নকশা করবেন তত কিন্তু কাজের ফিনিশিং ভালো আসবে, বার্নিশের ফিনিশিং ভালো আসবে, এটা আপনার বুঝতে হবে।
ওয়াও, হ্যাঁ ভালো আসবে। এটা কি লেকার?
এটা না, এটা হাতে বার্নিশ, এটা হাতে বার্নিশ, এটা লেকার।
এটাও হাতে, এটা লেকার, মানে পার্থক্য করা যায় না কিন্তু ভাই, সত্যি পার্থক্য করা যায় না।
হ্যাঁ এগুলো আপনি এই জন্যই তো আমরা বেশি।
আচ্ছা আচ্ছা,
আপনার অন্য অন্য দোকানে বার্নিশ হাতে বার্নিশ 2000 টাকা, আমার কাছে 3000 টাকা। কেন বেশি বলেন?
কেন? এই কারণে
এই যে কালারের জন্য এবং অভিজ্ঞ মিস্ত্রির জন্য।
ভাই রে ভাই, আসলে দেখে নে, কেউ যদি আসে খালি হাতে যাবে না নাকি না।
হ্যাঁ এগুলো পড়বে 10,000 টাকা পিস, পাল্লা 7,000, বার্নিশ 3,000, 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, টিকসই কোনটা, হাতে বানিশ নাকি লেকার পলিশ?
লেখার পর টিকসই বেশি, ফিনিশিং বেশি, সুন্দর বেশি, গ্যালেজ বেশি।
টিকসই বেশি হয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিডিওটা অনেক বড় হয়েছে, আপনার ধৈর্য করে দেখবেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে ন্যাচারাল অবস্থা, এগুলো কিন্তু 10,000 টাকা পিস পড়ছে।
10,000 টাকা।
তখন প্রশ্ন করবেন কেন 10,000 টাকা? এটা নকশাটা আপনার দেখেন 3D, আবার পিছনে নকশা আছে, এই জন্য দামটা বেশি।
3D 3D।
এবং শাড়ি কাঠের মধ্যে 3 কাঠের মধ্যে আপনার যদি কম দামিগুলো নেন কম দামে দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে, এগুলো মেহগুনি কাঠের চৌকাঠ, এগুলো হচ্ছে আপনার 3D, আপনার 6 ইঞ্চি 2.5 ইঞ্চি আছে, এখানে 11 ইঞ্চি 2.5 ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে 9,000 টাকা, ছোটগুলো হচ্ছে আপনার 3,000 টাকা।
ওকে, 3,000 টাকা।
এগুলো হচ্ছে ডেলিভারি চার্জটা থানা পর্যায়ে, জেলা পর্যায়ে একদম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ওকে, আচ্ছা,
এখানে আপনি জামালপুরে এগুলো হচ্ছে মাদারগঞ্জ যাবে 8টা পাল্লা একই মডেলের, 8টা পাল্লা একই মডেলের, 4টা হচ্ছে 39 81, 4টা হচ্ছে 28 81।
8টা পাল্লা একই মডেল। আচ্ছা, ওকে,
এগুলো রেটটা পড়ছে হচ্ছে 8,000 টাকা পিস, 3D নকশা সহকারে।
8,000 টাকা পিস।
2D করলে 7,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর হচ্ছে আপনি এখানে অনেক দরজা আছে, এগুলো আপনি পরবর্তী ভিডিও দেখাই দিব।
আচ্ছা
এগুলো 2D 3D আপনি যেরকম নকশা আপনার চান, এখানে সবগুলো 3D নকশা সহকারে।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু আমার জায়গার কারণে কিন্তু আমি ডিসপ্লে করতে পারতেছি না, সবগুলাই 3D নকশা সহকারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে আপনার এই যে এখানে আপনি দেখেন সবগুলাই কিন্তু 2D নকশা, এগুলা 7,000 টাকা। এটা 3D, আপনি পার্থক্য করতে পারবেন, এটা 3D এটা 2D, দেখলে বুঝবেন।
মানে এটা 3D আর এটা 2D।
হ্যাঁ এটা 3D, এটা 2D। 2D আর 3D মধ্যে পার্থক্য হচ্ছে 1000 টাকা দাম, 1000 টাকা পার্থক্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আপনি দেখেন এটা 3D এটা 2D, আপনি আপনারা দেখবেন ভিডিও দেখার পরে বুঝতে পারবেন যে কোনটা কিরকম। এগুলো বলে 7,000 টাকা পিস, এগুলো হচ্ছে 8,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 8,000 টাকা পিস।
প্রত্যেকটা দরজায় কিন্তু প্রত্যেকটা থানা পর্যায়ে, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা,
সবসময় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার কাছ থেকে আপনি সবসময় ইনশাল্লাহ আমরা যেরকমটা বলবো এরকমই পাবেন। যদি আপনি ডেট নেই 1 মাসের মধ্যে দেবো, 1 মাসেরটা নেবো, যদি বলি 10 দিনের মধ্যে, 10 দিনের মধ্যে দিব। আমরা আসলে 6 9 পছন্দ করি না।
আচ্ছা
প্রবাসী বাইরে কিন্তু আমি বারবার বলে থাকি, আমাদেরকে অনেক বিশ্বাস করে, আমরা চাই বিশ্বাসটা রাখতে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমরা অনেকেই বলে যে ভাই আমরা তেমন দোকানে অর্ডার করছি, আজকে 1 মাস হয়ে গেছে, 2 মাস হয়ে গেছে, মাল দিচ্ছে না।
হুম, আচ্ছা
এগুলো আপনাদের ব্যক্তিগত ব্যাপার ভাইজান, আপনারা দেখে শুনে আপনারা দেখা যাচ্ছে এটা কিন্তু কাস্টমারের দোষ আছে ভাই।
আচ্ছা
আমি বলছি 7,000, অন্য জায়গায় পাচ্ছে 5,000, 7,000, 6,000, এই জন্য এখানে অর্ডার করছে কিন্তু মাল দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, কেমনে?
দিব কিভাবে ভাইজান? আপনি যখন একদম সীমিত লাভ করবেন, লাভ নাই বললে চলে, বলতে বিক্রি করার জন্য আপনি দামটা দিচ্ছে, কিন্তু দেখা গেছে লাস্টে দেখা গেছে ঘরে পড়তে মিলে আর দিতে পারতেছে না, তখন আপনাকে ঘুরাচ্ছে, একটা দেখা একটা দিচ্ছে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, হুম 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 হুম, দিতে পারতেছে। আচ্ছা আচ্ছা
আপনি যদি 7,000 টাকাটা 7,000 টাকা কিনেন, তখন আপনার কথা কাজে মিল পাবেন। তো অনেকগুলো কথা বলছি, যদি ভুল প্রান্তে হয়ে থাকে ইনশাল্লাহ ক্ষমা করে দেখবেন সবাই।
আচ্ছা, ঠিক আছে।
আর প্রত্যেকটা দরজা কিন্তু আবার বলে দিচ্ছি, জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা,
সবসময় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ওকে
আমার দোকান ঠিকানাটা বলে দিচ্ছি, যারা ঢাকার থেকে আসবেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রীজের আগে একদম র্যাব অফিসের পাশে Sadia Door মেন রোডে পেয়ে যাবেন। আর যারা কেরানীগঞ্জ থেকে আসবেন, মোহাম্মদপুর বসিলা ব্রীজের পরে র্যাব অফিসের পাশে একদম মেন রোড Sadia Door পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে।
তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, সম্পূর্ণ তথ্য পাওয়ার জন্য কল করবেন ইনশাল্লাহ সবাই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।